আমার প্রিয় ভাইয়ের, একটা ঘটনা আপনাদের সামনে বলি। দান করলে কত সওয়াব হয়। এই যে ফিরাউনের নাম আমরা শুনেছি, এই ফিরাউন হাজার বছর, রেওয়ায়তে আছে কম বেশি হাজার বছর সে হায়াত পেয়েছে। মুসা নবীর জামানার উম্মতেরা ফিরাউনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ফিরাউনের কাছে বলল, নবী আপনি তো আল্লাহর কাছে যান, কথোপকথন করেন তোর পাহাড়ে, কথা শেষ করে এই কথা জিজ্ঞাসা করবেন ফিরাউনের ধ্বংস কবে হবে? ফিরাউন কেন ধ্বংস হচ্ছে না, আর কতদিন? আমাদের তো জ্বালায় জ্বালায় শেষ করে দিল। আপনি যাচ্ছেন আল্লাহর কাছে, এই কথা শুনবেন, আল্লাহ ওর কবে ধ্বংস করবে। এ কথা বলার পরে মুসা নবী তুর পাহাড়ে গেলেন, আল্লাহর সাথে কথা বললেন। আসার সময় বলছে, আল্লাহ আমার উম্মতেরা কিছু লোক জিজ্ঞাসা করেছে এই ফিরাউনের ধ্বংস কবে হবে। এই ফিরাউন অত্যন্ত জ্বালাচ্ছে, এই ফিরাউন অত্যন্ত কষ্ট দিচ্ছে মানুষকে, আপনি বলেন এই ফিরাউনকে আপনি কবে ধ্বংস করবেন? আল্লাহ বলছে অতি শীঘ্রই ধ্বংস হবে না। তখন মুসা নবী বলে, আল্লাহ কেন এত বড় একজন পাপিষ্ঠ যে খোদা দাবি করেছে আপনি তাকে ধ্বংস করবেন না? মুসা নবীর কথায় আল্লাহ বলছেন না করব না, কারণ খোদা দাবি করতে পারে, তবে তার কিছু ভালো আমল আছে, এই কারণে আমি আল্লাহ তাকে ধ্বংস করি না। তার কিছু ভালো আমলের মধ্যে একটা আমল হলো, সকালবেলা ঘুম থেকে উঠে মুসা তুমি জানো না ওই ফিরাউন ফকির মিসকিনকে দান করে, ফকির মিসকিনকে দান করে, অসহায়দের দান করে, অসুস্থদের খাবার খাওয়াই দেখতে যায়। এই কারণে, এই ভালো আমলের কারণে ওর হায়াত আমি আল্লাহ মেরে দিয়ে বাড়াই দিয়েছি, ওর হায়াতের মধ্যে বরকত দিয়েছি এবং ও ঠিকঠাকভাবে বেঁচে থাকবে, সুস্থতার নিয়ামত আমি আল্লাহ ওকে দান করেছি। আর একটা আমল হলো তার মায়ের সেবা করে। আপনি আমি তো মায়ের সেবা করতে চাই না, মায়ের কথা শুনলে অনেকে রাগ হয়ে যায়, বউয়ের কথায় মায়ের উপরে আঘাত করে এমন কুলাঙ্গার সন্তান জমিনে আছে না নাই, সমাজে আছে না নাই? এজন্য আমার প্রিয় ভাইরা, আপনাদের কাজ হবে বেশি বেশি করে দান করা, আমাদের কাজ হবে মায়ের খেদমত করা, আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, তাহলে আমাদের হায়াতের মধ্যে বারাকা দিবে কে? রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিছু সময় দিয়েছেন। এই সময় শেষ হয়ে গেলে আমাদের সকলকে চলে যেতে হবে। এই দুনিয়াতে থাকার কোনো সুযোগ নাই, চিরদিন থাকতে পারবো না। আমার বাড়ি ঘর, টাকা পয়সা, অর্থ সম্পদ সব ছেড়ে সব ফেলে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা বলেন ঠিক কিনা? তো আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবীতে চিরজীবন আমরা থাকতে পারবো না। আমাদের সময় চলে আসলে এই পৃথিবী ছেড়ে আমাদের সকলকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আর এইটা বিশ্বাস করতে হবে যে এই পৃথিবীতে আমরা একদিন ছিলাম না, এখন আছি, আবার এমন একটা সময় আসবে এই পৃথিবী থেকে আমরা চলে যাব। সবচেয়ে বড় কথা, এই পৃথিবীতে আসার পরে কি করলাম, কি নিয়ে এলাম, আর কি নিয়ে যাব, মৃত্যুর পরে আল্লাহর সামনে যে আমরা দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো? আমার ভাইরা, একটু গভীরভাবে চিন্তা করি। আমরা যারা নামাজ পড়ি, নামাজের মধ্যে কত গলত করি, কত ভুল করি, কথা বলেন ঠিক কিনা? নামাজটা আমরা আল্লাহর রাসূলের তরিকায় পড়ি না, আল্লাহর খুশির জন্য পড়ি না। অনেকে নামাজ পড়ে, মানুষ আমার নামাজ দেখছে, যখন আমি ঘরে নামাজ পড়ি দু মিনিটে আমার চার রাকাত শেষ হয়ে যায়। আবার যখন আমি সবার সামনে মসজিদে নামাজ আদায় করি, তখন আমি এত দ্রুত নামাজ পড়ি না, আমি ধীরে ধীরে নামাজ পড়ি। দশ রাকাত বা দশ মিনিটে আমার চার রাকাত নামাজ শেষ হয়, এমন লোক আছে না নাই? তাহলে আমরা কার জন্য নামাজ পড়লাম? রবকে খুশি করার জন্য নামাজ পড়লাম, নাকি আমি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লাম? তাই আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন সূরা বাইয়িনা তিরিশ নম্বর পারা, সূরা বাইয়িনার মধ্যে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্য বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে করার জন্য। বিশুদ্ধ বলতে ইখলাস নিয়ে, ইখলাস বলতে আন্তরিকতার সাথে নামাজ পড়ার হুকুম কে দিয়েছেন? আল্লাহ দিয়েছে। আর রব্বুল আলামিন অন্যত্র আয়াতে বলেন, আলা লিল্লাহিদ দীনুল খালিস। রব বলেন, জেনে রাখো, অবিমিশ্রিত আনুগত্য আল্লাহই শুধু প্রাপ্য। আল্লাহ তাআলা বান্দার কাছে এটা প্রাপ্য আল্লাহর, কারণ আল্লাহর মতন কেউ নাই। তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের পালনকর্তা। রব্বুল আলামিন কত দয়া করেছেন, যে দয়া আমার মা করে না, যেই দয়া আমার বাবা করে না, যেই দয়া আমার বন্ধু বান্ধব করেনি, আমার রব কত দয়া করেছেন। মায়ের গর্ভে যখন ছিলাম, আমার আপনাকে আমার আল্লাহ রব্বুল আলামিন এই যে চল্লিশ চল্লিশ একশো বিশ দিন পর্যন্ত আপনার আমাকে নাপাক পানি রেখেছে, রক্তপিণ্ডে গোশত বানিয়ে সুন্দর করে ফেরেশতার মাধ্যমে ফুঁক দিয়ে আপনাকে আমাকে একটা মানুষের রূপ ধারণ করিয়ে দিয়েছেন। এখানে কিন্তু আমার ক্ষুধা নিবারণ করার জন্য রব্বুল আলামিন বলেন, তোমার মায়ের রক্ত আমি আল্লাহ তোমার জন্য বাজেট করে দিলাম। তবে আমি আল্লাহ এত দয়াবান, দেখো আমি আল্লাহ কিন্তু তোমার ওই রক্ত তোমার ক্ষুধা নিবারণের জন্য তোমার মায়ের রক্ত তোমাকে খাওয়াইলাম, তবে আমি মুখ দিয়ে খাওয়াইনি, তোমার মায়ের নাভির সাথে আমি আল্লাহ নাভি সংযোগ করে দিয়েছি। দুনিয়াতে আসার পরেও বান্দা আল্লাহ রব্বুল আলামিন এত দয়া করেছি, শক্ত খাবার খেতে পারবা না, তাই তোমার মায়ের দুধ আমি তোমার জন্য বাজেট করলাম। ওই দুধ পৃথিবীতে যত বিজ্ঞানী আছে ওই দুধের এক ফোঁটা বিকল্প কোনো দুধ কেউ বানাইতে পারবে না। আর ওই শাল দুধ একটা সন্তানের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। আর যেই মা তার দুধ বা স্তন ঝুলে যাওয়ার ভয়ে সন্তানকে ছোটবেলা থেকে দুধ খাওয়া থেকে মাহরুম করে, আল্লাহ বলে যেহেতু আমার নাবালক, আমার এই ছোট্ট বাচ্চা বান্দাকে তুই দুধ থেকে মাহরুম করলে আমি আল্লাহ তোর ওই বুকের মধ্যে ক্যান্সার দিয়ে দেব। স্তন ক্যান্সার আছে না নাই? এই জন্য দেখেন রব কত দয়া করেছে, বাধ্যতামূলক দুধ তোমার মা তোমাকে পান করাইছে। তারপরে রব্বুল আলামিন তোমার মা কত সুন্দরভাবে তোমাকে খাওয়ায় পড়ায় মানুষ করেছে। ওয়াসাইনাল ইনসান, এদিকে মায়ের আলোচনা, ওদিকে আমি যাব না। তারপরে রব্বুল আলামিন আবার যখন তোমার খাবারের বয়স হয়েছে, রব্বুল আলামিন তোমাকে খাবার দিয়েছে, ফসল তৈরি করে দিয়েছে তোমার ঘরে। ভাত তোমার খাবার যখন বয়স হয়েছে, ভাত তুমি খাও, তবে শুধু ভাত তোমার মুখের মধ্যে ভালো লাগবে না। রব বলেন হাজার রকম, হরেক রকম তোমার জমিনের মধ্যে আমি আল্লাহ ফসল সবজির ব্যবস্থা করে দিলাম। যদি তোমার সবজি খেতে না মনে চায়, এ বান্দা তুই মাছ খা, মাছের মধ্যেও কত স্বাদ, কত প্রকারের মাছ আমি বানিয়েছি, ইলিশ বানিয়েছি, রুই বানিয়েছি, কাতল বানিয়েছি। এক এক মাছের জন্য এক এক রকম স্বাদ রব্বুল আলামিন জিবার মধ্যে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন ইলিশের মধ্যে ইলিশের এক এক রকম স্বাদ, মাথার মধ্যে এক রকম স্বাদ, পেটির মধ্যে আর এক রকম স্বাদ, ইলিশের ডিমের মধ্যে আর এক রকম স্বাদ, ভাজি করলে এক রকম, তৈলে ভাজি করলে এক রকম, আবার সবজি দিয়ে রান্না করলে আর এক রকম, কত রকম স্বাদ দিয়েছে, এত দয়া করেছে।